বাংলাদেশ আওয়ামী লীগের ব্রাহ্মণপাড়া উপজেলার জনাব সেক্রেটারি এবং জনাব হুমায়ুন কবির উপস্থিত আছেন। আরো আমাদের অ্যাডভোকেট সানাউল হক, যিনি আমার আসলে একসাথে লেখাপড়া করেছে, আমার ক্লাসমেট, এবং উপস্থিত আছেন আমাদের এই দুই নং ওয়ার্ডের এবং আওয়ামী লীগের সভাপতি, এবং উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ এবং প্রত্যেক অঙ্গ সংগঠনের প্রতি সভাপতি। আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেওয়ার সময় নয়, আমরা আসলে ভুলে যাই অতীতের কথা, যার কথা বললে নয়। এই বাংলাদেশের নিচে কোন ব্যক্তি বিদ্যুৎ ছাড়া আমরা বিদ্যুৎ বিহীন ছিলাম। এই নাগাস অত্র নাগাসের নিচে জাহাঙ্গীর খান জাহাঙ্গীর খান চৌধুরী এসে আজকে আমাদেরকে কোন যত দল আসুক না কেন আমাদেরকে এই সাহস করে সাইড লাইন চালানোর মতো বিদ্যুৎ কেউ দেয় নাই। একমাত্র জাহাঙ্গীর খান, হাজী জাহাঙ্গীর খান চৌধুরী বলছিল যে বিদ্যুৎ যেখান থেকে তোরা আনতে পারো বিদ্যুৎ সেখান থেকে এনে চালা। আজকে আমি এই উত্তর নাগাসের নিচে আমি যখন বিদেশ থেকে আসি তখন বিদ্যুৎ না থাকার কারণে আমি আমি নিজে আসলে টিভি আইন না এবং বিসিবি আইন বিক্রি করে দেওয়া লাগছে। তো ওয়াদা করছি এই উত্তর নাগাসে আমি বিদ্যুৎ আনবো, এবং এই বিদ্যুৎ আনতে দেওয়া তার পিছনে অবদান ছিল আমাদের কুমিল্লা পাঁচ আসনের এবং মরহুম আমাদের আইনমন্ত্রী আব্দুল মতিন খসরু সাহেব, তার পিছনে অবদান ছিল আমাদের হাজী জাহাঙ্গীর খান চৌধুরী, এবং এই বিদ্যুতের জন্য অনেক কষ্ট করেছে। এবং এই আসলে অতীত ভুলে যায় ভাইরা, অতীত ভুলবেন না। এই বাংলাদেশের মাধ্যমে বিদ্যুৎ একমাত্র শেখ হাসিনা প্রত্যেকটি ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছেন। এবং এই জাহাঙ্গীর খান এ আমাদের বিভিন্ন উপজেলা এবং এবং জেলা পর্যায়ের থেকে সবচেয়ে কম রেটে এবং কম ইয়ে বিদ্যুৎ দিয়েছিলেন হাজী জাহাঙ্গীর খান চৌধুরী। এই জাহাঙ্গীর খান চৌধুরীর কারণে আমার ব্রাহ্মণপাড়া উপজেলায় কোনো ব্যক্তি বিদ্যুতে কোনো টাকা বেশি নিতে পারে নাই। আমার আগে বিদ্যুৎ নিয়েছিল আমি আসার আগে দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার টাকা, যখন আমি আসি তখন নিয়েছিল পাঁচ হাজার টাকা। আর আমি আজকে এই লাইন করার পর উনষাটটা খুঁটিতে আমি লাইন করছিলাম আমাদের উত্তর নাগাস একবারে কালামকান্দি পর্যন্ত। আজকে এই লাইনে আসার পরে আমাদের নাগাসের আনাচে কোনাচে আমাদের পূর্ণ হয়ে গেছে। এবং পূর্বপাড়া একটি ময়দান এবং মাঝে মাঝে একটা বাড়ি ছিল হোসেনের। তো আমাকে জোরফ মামা কোথায় যে আসে আসছে কিনা, যিনি এই বঙ্গবন্ধু প্রতিষ্ঠাতার জন্য পরিশ্রম করেছিলেন কিছু, আমাদের আসলে না বললে নয়। এই জুলফ মামা বলছিল যে ভাগনা তুই সব জায়গায় বিদ্যুৎ দিছ, আর এই পাত্রবাড়ি বিদ্যুৎ দিয়ে রাস্তা নাই, ঘাট নাই, কোনো দিকে যাওয়ার মতো। আমি এই হোসেন বাড়িতে নিয়ে বিদ্যুৎ দিয়েছি এবং আমাকে এই খুঁটি দিতে দেয়া আমারে বলছে যে আমারে যদি আমি খুঁটির পিলার বলাই তাহলে আমার জায়গা দিব, আমার মামলা দিব। তো আমি বলছি ভাই তুমি বাচ্চা আমার মামলা দিও, আমি বিদ্যুৎ নিয়ে যাই। এরপরে যাই দিয়ে আমার চাচা হুমায়ুন কবিরের ক্ষেত, ওইখানে ওই জমিন নিয়ে পাত্রবাড়ি বিদ্যুৎ দিচ্ছি। আমার কাছে যে আসছে আমি যারে জানতে পারছি বিদ্যুৎ দিচ্ছি, তার বিদ্যুতের অবদান হচ্ছে হাজী জাহাঙ্গীর খান চৌধুরী। এবং প্রত্যেকটি কালভার্ট ব্রিজ আজকে এই জাহাঙ্গীর।
খানের অবদান এমন কোন ছোঁয়া লাগে নাই মসজিদের মধ্যে, এমন কোন ছোঁয়া বাকি নাই যে কবরস্থানের মাধ্যমে, প্রত্যেকটি প্রতিষ্ঠানের মাধ্যমে এবং প্রত্যেকটি মসজিদের মধ্যে একমাত্র আমি দেখছি যে প্রত্যেকটি মসজিদে টাকা গেছে একমাত্র জাহাঙ্গীর হাত দিয়ে, জাহাঙ্গীর খান চৌধুরীর হাতে। কিন্তু আজকে দুঃখের বিষয়, আজকে আমরা প্রত্যেকে একজন আইয়ে উইরে বুড়া করে আইয়ে কইবি কালো টাকা করে টাকা আমি আইনা কয়েক বছর টাকা দেয়, টাকার সাথে চারিত্রিক আমরা নষ্ট করে ফেলি। আসলে কিন্তু বিনিময়ে তিন তিনবার আমরা নির্বাচন করেছি, কিন্তু আমরা কিছু আসলে বিনিময় দিতে পারি নাই। আমরা কিন্তু টাকার বিনিময়ে নাগাজবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ব্যারিস্টার ভাইয়ের আগমন, সব ভাইয়ের আগমন।